কাশ্মীরের দক্ষিণ অনন্তনাগ জেলার গাদলে জঙ্গি দমন অভিযানের সময় নিখোঁজ হওয়া বীরভূমের রাজনগর কুন্ডিরার বাসিন্দা 28 বছর বয়সী সুজয় ঘোষের বরফে ঢাকা পাহাড় থেকে উদ্ধার হয়েছে দেহ। সেনাবাহিনীর তরফে পরিবারের কাছে জানানো হয়েছে সুজয় ঘোষ শহীদ হয়েছেন। খবর পাওয়া মাত্রই ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। শোকে স্তব্ধ গোটা গ্রাম ও পরিজন। গত এক বছর ধরে তিনি কর্মসূত্রে কাশ্মীরে কর্মরত ছিলেন 5 প্যারা ইউনিটে। পরিবার সূত্রে খবর, শুক্রবার দাদা মৃত্যুঞ্জয় ঘোষের সঙ্গে শেষবার ফোনে কথা বলে সুজয়। জানিয়েছিলেন অভিযানে যাচ্ছেন, তাই কয়েকদিন ফোনে যোগাযোগ করা যাবে না। তারপরই আর ফেরেননি। ঘটনার পর কুন্ডিরা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে।
সদাই কথা হওয়ার পরে বলেছিল যে আমার ফোন এখন একটু উপরে যাবো, তো ফোনে কোনো নেটওয়ার্ক থাকবে না। তো এরকম মাঝে মাঝে বলতো আর কি, মাঝে মাঝে হতো। তো তারপর থেকে আর ফোনে কথা হয়নি। তো আজকে সকাল 11:30টায় আমার কাছে ফোন আসে যে সুজয় একটু আঘাত লেগেছে, আইসিইউতে ভর্তি আছে। আমি তখন ব্যাংকে ছিলাম, আমি তাড়াতাড়ি বাড়ি এলাম। বাড়ি এসে বাবাকে বললাম, বাবা এই ব্যাপার, একটু চোট লেগেছে ভাইয়ের, ঠিক আছে। তারপরে ঠিক 1-1.5 ঘন্টা নাগাদ আবার ফোন আসে, ওদের অফিসের সিও সাহেব ফোন করেন আমাকে যে আপনি কি সুজয় ঘোষের দাদা? বলছে হ্যাঁ। তো তারপরে কথা বললাম, হ্যাঁ স্যার বলুন। তো বলছি সুজয় আমাদের মধ্যে আর নেই। খুব।
একসাথেই সব কিছু।
কলেজে?
হ্যাঁ, কলেজ পর্যন্ত একসাথেই পড়াশোনা, একসাথেই ছাড়া, একসাথেই সব কিছু রানিং করা সব।
কোন এনসিসির সময় কিরকম পড়তো, কিরকম ছিল এরকম?
ও মানে আমাদের এই রাজনগর ব্লকের মধ্যে রানার হিসাবে ফার্স্ট, প্লাস বিদ্যাসাগরেও কলেজে একদম টপার ছিল, মানে এনসিসির দিক থেকে। ওইখানে ক্যাম্প করা বলুন আর সব কিছুই, মানে প্রতি ক্যাম্পে ও যোগদান করতো।
বড় ছেলের কাছে জানতে পারলাম যে পাহাড় থেকে পড়ে গেছে। তারপর খানিক পর ফোন আসে যে মারা গেছে। এইটুকুই জানতে পারলাম। ঘরের সংসারটা সব কিছুই টানতো, সবাইকে ভালোবাসতো, সবাইকে বলতো ভালোভাবে থাকবেন, গ্রামকেও ভালোবাসতো, দেশের জন্য প্রাণ দিয়েছে, তার জন্য আমাদের গর্ব। কিন্তু আমাদের ছেলেকে হারালাম, এটাই আমাদের দুঃখ।
গ্রামের মানুষ এখন একটাই কথা বলছেন, দেশের জন্য প্রাণ দিলেন বীরভূমের ছেলে, দেশের জন্য আত্মবলিদান বীরভূমের মাটির সন্তান সুজয় ঘোষের। এই ত্যাগকে আজ শ্রদ্ধা জানাচ্ছে সমগ্র দেশ। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।